বন্ধুরা গুড মর্নিং। আজকে কি রান্না করবি?
দেখাই যাক মার্কেটে কি পাওয়া যায়।
তো খোড়া এখন লাউ কাটছে। তো ও পেঁয়াজ লঙ্কা দিয়ে কাঁচা
সুপার।
তো বন্ধুরা আমরা এখন শিলিগুড়িতে আছি, তো যাচ্ছি জলপাইগুড়িতে, তো রাতেই পৌঁছে যাব। তো বন্ধুরা সকালে কাটা করলাম, কাটা করে কাটার সামনে দাঁড়িয়েছিলাম, কাটা করে চলে আসলাম সোজা খালি পয়েন্টে। এখন দেখো তিরপল খুলবো।
কি হলো নাই? যায় যায় যায়।
তো আমরা এখন বন্ধুরা তিরপল খুলছি, খোড়া দেখো উপরে আছে। তো আমি নিচে থেকে দড়িগুলো খুলে খুলে দিচ্ছি। তো চলো তিরপলটা খুলে নিই, খুলে নিয়ে তারপর খালি হবে। আর গাড়িটা পয়েন্টে লাগিয়ে দিলাম জলপাইগুড়ি একদম টাউনের ভেতরে। তো বন্ধুরা গুড মর্নিং। তো আমরা কাটা করে চলে আসলাম খালি পয়েন্টে। তো তোমরা দেখতেই পেলে যে তিরপল খুলছিলাম। তো আমাদের তিরপল খোলা কমপ্লিট। এরপরে ওই পেছনে একটা গাড়ি আছে, ওই গাড়িটা মাল খালি করবে। ওই গাড়িটা মাল খালি করার পর তো আমাদের গাড়িটা খালি হবে। তো আমরা তিরপল খুলে দিয়ে রেডি হয়ে এই দেখো থোড়া মুখ ধুচ্ছে, ঘেমে গেছে আর প্রচণ্ড গরম পড়েছে। দেখো আকাশের অবস্থা। তো আমরা মুখটা ধুয়ে নেবো। তো চলো মুখটা ধুয়ে নিয়ে বিরাজটা করে নিয়ে ফ্রেশ হয়ে তারপর চা খেয়ে একটু সবজি বাজার করতে যাবো, রান্না করবো। দেখি আজকে কি রান্না করি। তোরা আজকে কি রান্না করবি?
দেখাই যাক মার্কেটে কি পাওয়া যায়।
বাহ, তো ঠিক আছে চলো মার্কেটেও যাবো, দেখি কি পাওয়া যায়। কি মাছ খাবি?
চিংড়ি নিবি?
তো চলে আসলাম বন্ধুরা আমরা মার্কেটে, মাছ বাজারে। দেখো এখানে প্রচুর মাছ আছে। তো দেখি আমরা কি মাছ নিই। মাছ তো প্রচুর আছে এখানে। আর সবজি বাজারও করে নেবো। দেখো এদিকে সবজি বাজার, এক জায়গাতে সব কিছু আছে। গাড়ি থেকে বেশি দূর হেঁটেও যেতে হয়নি, আমাদের পাশেই সব কিছু। তো খুবই ভালো হলো। দেখো কত বড় বড় মাছ, আর এখানে অনেক রকমের মাছ আছে। দেখো গলদা চিংড়ি, আর কি সব নাম, পাঙাশ মাছ, রুই মাছ। তারপর এখানে ভালো দেখবে সরপুঁটি আছে বড় বড়। এই দেখো বড় বড় সরপুঁটি। হ্যাঁ, তো পুঁটি মাছ আমরা নেবো না, তো নেবো রুই মাছ নেবো। তো চলো মাছটা নিয়ে তারপর আমরা বেরিয়ে যাব। তো বাজার থেকে বন্ধুরা দেখো আজকে লাউ নিয়ে আসলাম। আজকে লাউ রান্না করব, তাই তো গো? লাউ। আর এখানে আছে রুই মাছ। এর আগের দিন তো পাঙ্গাস মাছ খেয়েছি, তো আজকে রান্না করবো রুই মাছ লাউ দিয়ে। তো চলো দেখি কেমন হয়, রান্নাটা করে নিই, ঝপঝপ করে সবকিছু রেডি করে নিই। তো খুড়া এখন লাউ কাটছে। তোমরা সবাই জানতে চাও যে খুড়ার ভালো নাম কি? খুড়ার ভালো নাম হয়েছে সৌরভ। তো হাসি দেখো ওর, খুব সুন্দর হাসি, ছেলেটা খুব ভালো। তো এদিকে লঙ্কা ভিজিয়ে দিয়েছে, আলু দেবো না, তো ও কেটে দিয়েছে ভুল করে, তো থাক ওইভাবে থাক। তো চলো লাউটা কেটে নিই, আমি থালা বাসনগুলো ধুই। পেছনে মাল খালি হচ্ছে।
তো আমাদের সবজি কাটা কমপ্লিট, ভাতও হয়ে গেছে দেখো। আর এই যে মাছ, আজকে কি মাছ? রুই মাছ, তাই তো ঘোড়া?
হুম,
আর দেখো কুমড়ো, এটা চাল কুমড়ো ধুয়ে নিচ্ছে। আজকে রান্না হবে চাল কুমড়ো দিয়ে মাছ। সেগুলো ধুয়ে কি করবি?
ধুয়ে মালটা রান্না হবে।
ধুয়ে মালটা রান্না হবে কেন? ধুয়ে এটা তো তুলবি না। তো চলো ধুয়ে নি, ধুয়ে নিয়ে চাপাই। তো বন্ধুরা হলুদ আর লবণ দিয়ে মাছগুলো মাখিয়ে রেখেছিলাম, তো এখন মাছগুলো আমরা ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর ফুলে আছে মাছগুলো। মাছগুলো ভাজা হয়ে গেলে পারে তারপরে আমরা ওই কুমড়ো কুমড়ো দিয়ে দেবো। দেখো কড়াইয়ে সবার প্রথমে আমরা তেল দিয়েছি, তেলের ওপর গোটা জিরে দিয়েছি, গোটা জিরে দেওয়ার পর কুমড়োগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে, প্রথমে এটা নেড়ে নিই কি। দেখো বন্ধুরা কুমড়ো একদম কড়াইয়ে ফুল হয়ে গেছে। তো আমার নাড়তেও দেখো অসুবিধা হচ্ছে, আর তো আস্তে আস্তে নেড়ে নেব। তারপর যখন গরম হয়ে যাবে, গলে যাবে, তখন কমে যাবে মালটা। তো চলো নেড়ে নিয়ে আস্তে আস্তে। এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা লঙ্কা, কাঁচা লঙ্কা ফেলে রেখেছিলাম।
আমরা একটু লঙ্কা বেশি খাই।
তো এইভাবে খেতে ভালো লাগে। তো এটাকে নাড়িয়ে নাড়িয়ে নেবো ভালো করে, লঙ্কা দিলাম। তো এরপরে এটাকে হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে ভালো করে ঘাটিয়ে নাড়িয়ে তারপরে আমরা ঢেকে দেবো ভালো করে। দেখো বন্ধুরা আমাদের তরকারিও রেডি হয়ে গেছে, মাছও দিয়ে দিয়েছি এর মধ্যে। তো আমাদের গাড়ি পেছনে খালি হচ্ছে ওইদিকে। তো আকাশের ওয়েদার দেখো, রাস্তার সাইডে মাল খালি হচ্ছে, আর ওই দেখো পেছনে মাল খালি হচ্ছে। আর এইদিকে আমার বন্ধু খুড়া গেম খেলছে মোবাইলে। তরকারি বন্ধুরা হয়ে গেছে, এরপরে সব কিছু গুছিয়ে নেব, গুছিয়ে নিলে পরেই হয়ে যাবে সব। আমি এসেছিলাম বন্ধুরা চান করতে, তো প্রচণ্ড গরম লাগছিলো, খুড়া পরে চান করবে, তো চান করে যাই চলো। তো আমাদের ভাত বাড়া কমপ্লিট। আর কি করবি এটা সৌরভ?
মাছ ছানা, মাছ ছানা,
কি মাছ ছানা, মানে মাছটাকে পেঁয়াজ দিয়ে কুচি করে মানে ভেঙে চুরে আর কি ইয়ে হবে, তাই তো?
হ্যাঁ সানবো। হুম হুম,
তো দেখি আজকে কিরকম কি করে, আমিও একটু খাবো দেখবো। ও আমাকে বলছিল যে তুই একটু খাবি, খেয়ে দেখবি। তো দেখো, ও পেঁয়াজ লঙ্কা দিয়ে কাঁচা। তো দেখো আমরা তরকারি নিয়ে নিয়েছি মাছের, আহ, কুমড়ো মাছ,
মাছের ঘন্ট।
মাছের ঘন্ট। আর এদিকে খোড়া দেখো কত সুন্দর করছে সৌরভ।
দাদা ওরা ভাত খাচ্ছে, খেতে বসেছে।
ঠিক আছে, সেটা খাওয়া দাওয়া করো, আমি ইয়ে করছি, বুঝাই দিব। হ্যাঁ।
ঠিক আছে, রেখেছি।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আমরা খেতে বসে পড়লাম, তো খাওয়া দাওয়া করছি। তো মাল খালি হয়ে গেছে, আর অল্প কটা মাল আছে। তো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে একটু রেস্ট নেব। আমরা জলপাইগুড়ি মাল এনেছি বন্ধুরা। তো এই মালটা ভাড়া হচ্ছে একুশশো টাকা ভাড়া দিয়েছে দুর্গাপুর থেকে। তো পঁচিশ টন মাল, আমাদের তো জানোই যে বারো চাকা গাড়ি, একুশশো টাকা ভাড়া জলপাইগুড়িতে। তো কালকে দেখে তো টায়ার উড়ে গেছিলো, কত খরচা। দুটো নতুন টায়ার কিনলাম, কি আর বাজবে বলো মালিকের, এরকম করে টায়ার উড়ে গেলে পারে। কেমন আছে ঘোড়া?
সুপার।
তো আমাদের মাল খালি হয়ে গেছে বন্ধুরা। তো এখন আমরা বড়ি লাগালাম, বড়ি লাগিয়ে এই ওপরে তিরপলগুলো আছে, এই তিরপলগুলো গোছাবো। আর দেখো রেডি সব।
কাকা এখানে দাও চৌবাড়িতে মাল।
তো বন্ধুরা আমরা মাল খালি করে কাটা করে, কাটা করার পর রিসিভিং নিলাম। রিসিভিং নিয়ে সোজা চলে আসলাম সামনের দিকে।
হ্যাঁ, এও সব এনজিপির মাল,
সামনে এসে পাম্পে দাঁড়ালাম, খোড়া চান করলো, চান করে এখন বসেছি চা খেতে।
কিন্তু বড় মাল যায়নি, শহরগুলিতে যায়নি।
তো চাটা খেয়ে যে বেরিয়ে যাবো একদম সামনে কালকে লোডিং পয়েন্টে।
ওই ছ লিটার।
তো এখন আছি বন্ধুরা জলপাইগুড়ি রানীনগর ব্রিজের ওপরে। তো আমরা যাচ্ছি, আমাদের লোড হবে ইসলামপুর থেকে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে কালকে সকালবেলা। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে পারে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।